গোটা বিশ্বই এখন উন্মাদনা আর আলোড়ন সৃষ্টির এক নাম অযোধ্যা রামলালার মন্দিরের শুভ উদ্বোধন। আগামী 22শে জানুয়ারি বিশ্বের সর্বশ্রেষ্ঠ তাক লাগানো রামলালার মন্দির উদ্বোধন হতে যাচ্ছে ভারতবর্ষের উত্তরপ্রদেশের অযোধ্যা নামক স্থানে। রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার ক্ষমতা গ্রামগঞ্জের অনেক মানুষেরই নেই, কিন্তু তাকে কেন্দ্র করে আনন্দ উল্লাস উদ্দীপনার কোনো খামতি নেই। বাতা ধোলা গ্রামের রাম ভক্তরা গ্রামের সমস্ত পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে ধান চাল কালেকশন করে চাঁদা তুলে রাম পূজার এবং ভূমি পূজার আয়োজন করেছে। তৎসঙ্গে রাম মন্দিরে ছবি পোস্টার বানিয়ে বাড়ি বাড়ি প্রচার করছে রাম মন্দির কী রকম এবং তার ছবি লিফলেট মানুষের হাতে দিচ্ছে রাম ভক্ত অনুগামীরা। সাধারণ জনগণ রাম মন্দিরের ছবি ও ফটো দেখে আপ্লুত খুশি, পূজা করার জন্য তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানান।
নমস্কার। আজকে আমরা যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক দলের যে আমরা যে কার্যকর্তা যে দাদারা রয়েছে, আমরা আজকে বাতাদোলা গ্রামের সমস্ত এলাকার এবং বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি আমরা প্রচার করেছি এবং আগামী 22 তারিখ যে অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে এবং ভূমি পূজন হবে এবং রামের যে অযোধ্যার যে মন্দির উদ্বোধন হবে, সেই মন্দির উদ্বোধনের যে আমরা তো সবাই অযোধ্যাতে যেতে পারবো না, তাই আমরা সবাই মিলে গ্রামবাসীরা একত্রিত হয়ে সবাই বাড়ি বাড়ি প্রচার করে এবং আমরা কিছু চাল এবং অর্থ সংগ্রহ করে আমরা আমাদের বাতাদোলা বাজারে আমরা জাঁকজমকভাবে সমস্ত গ্রামবাসী মিলে আমরা আনন্দ করে রামের পূজা করব এবং রাম মন্দির উদ্বোধনের যে সাক্ষী, সেই সাক্ষী হব। সবাই মিলে আমরা রামের পূজা এবং এদিন সবাই মিলে আমরা আনন্দ করব। সেই অসংখ্য গ্রামবাসীকে সবাইকে নিয়ে আমরা সেই আনন্দটুকু উপভোগ করব এবং সবাই মিলে মন্দিরের পূজা এবং অর্থ কালেকশন করে আমরা রামের পূজা করব। এই বলেই আমরা আজকের যে আমাদের যে বাড়ি বাড়ি কালেকশন এবং অর্থ সংগ্রহ, সেই কাজ আজকের মধ্যে এখানে সম্পন্ন করলাম।
শুরু করো।
আমরা তো আজকে 22 তারিখ রাম মন্দির উদ্বোধন, রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আমরা তো আর কেউ যেতে পারতাম না এখানে অযোধ্যা। তো আমরা হিন্দু সনাতনী, আমরা এই গ্রামের সবাই কিন্তু হিন্দু সনাতনী। আমরা সবাই মিল্লা নির্ণয় করছি যে আমরা বাজারে গিয়ে পূজা করাম। তো পূজা করতে গেলে তো কিছু অর্থের ইয়ে দরকার আছে, অর্থ তো আর সবাই মিল্লা সবাই নিমন্ত্রণ করতেছি। আর যে যাই পারে অর্থ
অন শোনো, এটা আমরা আইছি অযোধ্যার ব্যাপারে। অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হইতেছে, 22 তারিখ উদ্বোধন হইব। তো এই 22 তারিখ উদ্বোধন হইব, আমরা এই ব্যাপারে নিমন্ত্রণ করতাম আইছি। তো আমরা তো আর অযোধ্যা সবাই যাইতাম না, তো আমরা বাতলা বাজারে আমরা এই রামের একটা পূজা করুম। তো এই পূজা করতে গিয়ে তো আমরা কিছু অর্থের প্রয়োজন আছে, আমরা কিছু সাহায্য দরকার আছে, আপনারা সাহায্য নিয়া সবাই পাড়া সবাই লইয়া আমরা রামের পূজা করুম, আপনার নিমন্ত্রণ, আপনারা যাইবেন। আর অযোধ্যা থেকে রামের আশীর্বাদ পাঠাইছে আমাদের নরেন্দ্র মোদী সবাই বাড়ি বাড়ি।
আগামীকাল বাতাধলা বাজারে রাম পূজা ভূমি পূজার আয়োজনে মেতে উঠবেন সমস্ত জনগণ। বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।